Hi friends, good morning. তো দেখো তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, তো সকলে দেখো, আশা করছি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়েছো। তো চলো দেখতে থাকো। দেখো সকালে উঠে গিয়ে আমি চা করে নেবো আগে। তো এদিকে গাছটা একটু জল দিয়ে নিলাম, আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। চা পাতা দিয়ে বাবুর জন্য আগে নামিয়ে নেবো, তারপরে আমাদের চাটা করব। তো আজকে তোমাদের সামনে একটু কথা শেয়ার করার আছে আমার। আজকের দিনটা আমার একটু ভালো কাটেনি, সকালে ঠিক ছিল সব কিছুই। তো তোমাদের সাথে সব কিছুই বলবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো দেখো আমার চা তো করা কমপ্লিট, বাবুর জন্য তো নামিয়ে নিয়েছি, আর আমাদের জন্য এই যে চিনি দিয়ে এবার নামিয়ে নেব। আর ওইদিকে দুধ তো গোলানো রয়েছে, তো বাবুকে দিয়ে আসতে হবে চাটা, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে বাবু গেছিলো ব্রাশ করতে, তো উনি আসুক তারপরে চাটা দিয়ে আসবো। তো এই দেখো বাবুর চাটা তো দিয়ে এসেছি, আর ওইদিকে না হাঁড়িতে করে চাল নিয়ে নিয়েছি, চালটা ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ, ভিজিয়ে রাখার পরে তারপরে ভাত বসিয়ে দেবো। এই দেখো ভাত তো বসিয়ে দিলাম, আর আমার চাটা হয়েছে, এখন চাটা যে খাবো। আর এদিকে জামা প্যান্টও কেচে এসেছি, কিছুটা জামা প্যান্ট কাচা হয়ে গেছে। আর এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি সকালবেলায়। তো ভাত আর ডালটা করে নেবো সকালে, পেঁয়াজ দিয়ে ডাল করব, আর এদিকে ভাত।
শোনো, এ শোনো, উঠবা না? ওঠো।
এদিকে দেখতেই পেলে আমার সোনা মেয়ে উঠে গেছে। তো উঠে দেখো ও বম্মাদের ঘরে গেছে খেলতে দিদিদের সাথে। এখনও কিন্তু সকালে উঠে কিচ্ছু খায়নি, খাবে ও। আগে আমি ভাবলাম বিছানাটা তুলে নিই, তারপরে ওকে ডাকবো। তো ও আসবে, তারপরে ওকে খাওয়াবো, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি যাবো নিচে ভাত নিয়ে খেতে। তোমাদের দাদাভাইকেও খাওয়াবো, আমিও খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি আর জানলা টালনাগুলো সব খুলে নিচ্ছি। তো এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, মেয়ের কোনো অসুবিধাই ছিল না। তারপরে না মেয়ের হট করে কীভাবে মানে কী করেছে জ্বর আসলো আমি তো নিজে বুঝতেই পারছি না, কীরকম জ্বর, কোনো সিমটম নেই, কিচ্ছু নেই, মেয়ের হঠাৎ জ্বর। এই পর্যন্ত আমি ভিডিও টিডিও সব করতে পেরেছি, কিন্তু এরপর থেকে আর তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কোনো রান্না বান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো তোমাদের সামনে কিছু কথা শেয়ার করবো। আর তো আর ভিডিওটা আজকে বেশি বড় হবে না, ওই অল্পই করব, বেশি করতে পারিনি। বললাম না মেয়েকে নিয়ে খুব টেনশানে ছিলাম, তো ভিডিও করবো কী করে বলো। তো আমার মেয়ে আগে, আমার ভিডিওটা তো আর আগে না, আমার মেয়েটা তো আগে। তো এই মেয়েটা এই এখন ভয়েস ওভার দিচ্ছি না আমি, মেয়ে এখন ঘুমিয়েছে, সারাদিন একটু ঘুমায়নি, কী বলবো আর। ঘুমিয়েছে বলতে ওই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তারপরে যখন বাড়ি আসলাম তখন মেয়ে না ওই গাড়ির ঝাঁকুনিতে মানে অটো করে আসছিলাম তখন একটু ঘুমিয়েছিল। বাড়ি এসে কিছুক্ষণ শুয়ে রেখেছি, তারপরে উঠে গেছে। আমরা ভাতও খেতে পারিনি বাড়ি এসে। ওই তারপরে দাদু নিল, নেওয়ার পরে তখন আমরা মানে ভাত খেতে গেছি। তো তখন বিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না করতে যাব। এদিকে তো রান্না তো বসিয়ে এসেছি, আর কিছুটা বাকি আছে, ডালটা করবো আর ভাতটাও দেবো, তাহলে হয়ে যায়। দেখো ভাতটা প্রায় হয়ে গেছে। তো তারপরে এই যে খেতে যাব, খেতে গিয়ে তারপরে মানে পাখার হাওয়া খেয়ে না, মানে আমার গরম লাগছিলো বলে ওকে বললাম পাখা চালাও, পাখা চালিয়েছি। আর এদিকে মেয়ের না হালকা হালকা কাঁপুনি দিচ্ছে, মানে ওই পাখার হাওয়া খাওয়ার পরেই শীতটা মানে ঠান্ডা কি হঠাৎ করে কী বলবো, আর মেয়েকে মানে কাঁপতে শুরু করে দিয়েছে, এত জ্বর এসছে, এত জ্বর। সে মেয়ে তো একেবারে মানে কেঁপেই যাচ্ছে। তারপরে পাখা বন্ধ করে দিয়েছি। আর ওই যে 11টা 10, সাড়ে দশটা 11টা থেকে মেয়ের জ্বর এসছে না, তারপর থেকে মেয়ের জ্বরই কমছে না। তারপরে ভাবলাম স্নান করিয়ে দেখি কী হয়, তারপর একটু স্নান করিয়েছি, তারপরে না মেয়ের মানে জ্বরটা হালকা পড়েছে। তাও বাবাকে বললাম চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো ওর বাবা বললো হ্যাঁ ঠিক আছে যাবো ডাক্তার দেখাতে, 1টার দিকে যাবো। তো আমি বললাম ঠিক আছে। আর ও বললো আমাকে তুমি কিছু একটা রান্না করে নাও, নাহলে তো পরে এসে রান্না করতে পারবে না। আর এই রান্নাটা তো সকালের জন্য, আর পরে দুপুরের জন্য রান্না করেছি। ওটা স্নান টান করে নিয়েছিলাম, মানে মেয়ে মানে খাচ্ছেও না এদিকে, আর হচ্ছে এদিকে না বমি করছে। ওকে ওষুধ খাইয়েছি, বমির ওষুধ, তাও বমি করে ফেলেছে। জ্বরের ওষুধ খাইয়েছি, তাও বমি করে ফেলেছে। কী বলবো, আজকে দিনটা আমার এতটাই ইয়ে হয়ে গেছে কী বলবো। আর মেয়ে কাঁদলে না আমার খুব কষ্ট হয়, কেন কী বলবো, আমি নিজের কান্না ধরে রাখতে পারি না, এমন হয় আর কি। আগের দিনকে ওরকম কেটে গেছে, তো ওরকম আমি কী কান্না জানো না, সে কী বলবো। মানে মাদের একটু বেশি হয়তো কষ্ট হয় বাবাদের চেয়ে, আর বাবাদের কষ্ট হয় ঠিকই, কিন্তু তারা কাঁদতে পারে না, আর মারা না কেঁদে ফেলে সহজে। তো দেখো আমার ডালটা ওই যে করে নেবো সকালে। আমি যদি জানতাম সকালে যে আমার এরকম যেতে হবে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, তাহলে আমি কিন্তু রান্নাটা সকালেই করে নিতে পারতাম, তাহলে এতটা ঝামেলা হতো না। তো যাই হোক, আমি তো জানি না যে আমার এরকম দুর্ভোগ আসবে কপালে আজকে, তো ওই জন্য আমি রান্না বান্না কিছু করিনি, তো পরে করব। তো এই দেখো সকালে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে দুপুরের জন্য রান্না করে নিয়ে না আমি বেরিয়ে যাবো মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে। আর আজকে এতই মানে আমার কপালটা খারাপ, বেরিয়ে সারাদিন কিছুই আসতে পারলাম না যে ডাক্তার দেখাতে। গিয়ে মানে ওখানে হচ্ছে ডাক্তার কাছে।
ডাক্তার দেখাতে
বাজে
আছে, ঠাকুরের আশীর্বাদ, আর কোনো অসুবিধা হয়নি। তাও আবার জ্বর এসছে, এখন আবার ওষুধ খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, good night.